20 তারিখে কেডা টাকা দিব? কেডা দিব?
মনে কি কইছে কেডা দিব?
সমিতি আসলে কি সমিতির টাকা দিছেন?
ডিমের তো উঠাইতেছে 20 তারিখে।
কত দি?
50,000।
হ্যাঁ দি কয় 2 লাখ।
না, ডিমের তো ওই আরেকটা বই খালি হয়েছে, ওইটা তো উঠাম এক মাস পরে।
তোমার আগে বেলা শেষ করি, তোমার অত প্রশ্ন উত্তরে যেমন না তোমার তাড়াতাড়ি করে আমি লেগে আমি তোমার বেলা আন্দা হেরা গুড়াই দিই।
আরেকটা বই খালি হয়েছে, 20 বার তো উঠাম।
আপনি তো বললেন 2 লাখ টাকা উঠাইবেন।
2 লাখ টাকা যে ইয়েটা সম্পর্কটা তোমার এলে তো 20 তারিখ আগে দিয়ে দিতে আসবে।
টাকা উঠে রাত জাগ বেড়াই দিবেন? হাবিবে টাকা পাইবো, রুবলে টাকা পাইবো।
তোমার এই চিন্তা করো না, কালকে রাত থেকে 20,000 দিয়ে গেছে, কালকে 20,000 দিয়ে গেছে, কালকে 20,000 দিয়ে গেছে।
কোন হাবিবে টিয়া পাইব? কোন হাবিবে টিয়া পাইব?
এ হাবিব বলে,
হালজি গাও মন মারে ফোনদা তোমার আনতে তো খান কিন্তু জুতা তো বাইরে ভাবি আমার পাইব
কি আর হাবিবে টিয়া পাইব?
হাবিব আমার কইতেছে
রাজ্জাক মামা আইব, তোমার লগে কথা কব। রাজ্জাক মামার হাতে তোমার টিয়া দেওয়া, আমার হাতে আমি টিয়া দিতাম না।
আদম সব দেব তোমার কেন আমার একবার আমি বেজার শেষ করে দিব।
রাজ্জাক মামার আড্ডা তোমার টিয়া দেওয়া, আমার আড্ডা আমি টিয়া দিতাম না।
কালকে তো 20,000 দিচ্ছে,
হাবিবে পাইবো না ফলনাই পাইবো না টাসকাই পাইবো, রাজ্জাক মামা সব বুঝবো না। ওর আত্মা কেউ রে টিয়া দেওয়া হইতো না, ওর আত্মা আমি কেউ সারি না দেওয়া হইতাম না।
একবার শেষ করে দিব।
যত মানুষ ফানাদার আছে সব টিকে ডাক দিমু,
পানাদার কি আমার রিস্ক আমার সামনে ঘুরতেছে, চোখের সামনে ঘুরতেছে।
হ্যাঁ দিয়ে দিমু। এরা বেচা তার খায় না, আরেকটা লইছে না, সেটা লয়ে গেছে গা বেড়াই।
তো লইছে এটা কু আমার তো দেখাইলো না একদিনও।
মানে সেটা তো ওই দেখতে পারে, 2 দিন দেখছে পরে ওই দেখতাম, নাহলে তো এটা আমরা তার কোনো সংসার ভাঙ্গিও নাই।
আমি তো তোমার এলে কই নি, তোমার তারিখ দিছি, এলে কইছি তোমার 20 তারিখে তোমার দিয়ে দিব।
আমরা কি সংসার ভাঙছি? এই যে কালকে সাগর বাবু 1000 টাকা দিছে, ওই জন্য ডাক্তার দেখাই আনছি। টেহারও নাই, আমরা ডাক্তারও দেখাই পারি না। সাগর বাবু রাইতে 1000 টাকা দিছে, মানে ডাক্তারের কাছে গেছি, হেরা ফোন দিয়ে দিছে, রুগী পাঠাইতেছে, আমরা দেখতে। এই জন্য একটা ছিল রাস্তায় করেছে।
তোমার 20 তারিখে তোমার টেনশন করো না, তোমার টেনশন
আমনে কইলেন বেচা এখন টিয়া দিতেছি, আবার কোন 20 তারিখে?
যদি তোমার টিয়া আমরা ভাঙ্গিয়ে খাইতাম,
কয়দিন হয়ে গেছে আজকা?
তোমার টিয়া যদি আমরা ঘরে নিয়ে দেখাইতাম বা ভাঙ্গিয়ে
2 তারিখের কাছে কয় তারিখ হয়েছে?
তোমার পরে তুমি কইছি 20 তারিখে তোমার দিয়ে দিব শেষ।
খাইতাম, তাহলে তো রুগীর চিকিৎসা হইতো।
তোমার আছে কয়দিন আর 4 দিন 3 দিন আছে, আর 3 দিন আছে
টিয়া তো আর বেশি টিয়া লাগতো না, 20-30 হাজার টিয়া হলে আর চিকিৎসা আমার হয়ে যেত। ওই টিয়া যদি আমার এনে দিত ভাঙ্গিয়ে খাইতাম, তাহলে তো মনে করো আমি চিকিৎসা কবই করে দিতাম।
তোমার আছে, আর 3 দিন। তোমার 3 দিন কি তোমার কি ইয়ে দেবো গা? আর তোমার কি কইছে আমি দিব কি শুনো না
ও জায়গা হারা কলা রাজ্জাক মামার হলে তোমার আমি টিয়া দিয়ে দিই।
20 তারিখে তোমার কোনো আর কোনো কথা আছে?
পরে দিয়ে কটা কতদিন পায় তারপর দিয়ে।
গাড়িটা স্যারারে বাড়ায় চালাইতেছে, সেই গাড়িটা এনে দিয়ে দিছি, বুঝেন? কাঠ দিয়ে দিছে, স্যারে চালাইবো,
ব্যাটারি ধরা খাওয়া লাগবে না, ব্যাটারি ব্যাটারি লাগাইছে, ব্যাটারি লাগাইছে।
বেড়ে চালাইতেছে না। আপনার কইছি ঘরে কাগজ আছে, কাগজটা দিয়ে দিবেন গাড়ি বেচার সময়।
তাহলে হাবিবের দোকানে কে লেগাই ই হয় যে মুন্না টেয়া লয়ে আফজাল পলাই গেছে, গল্প করতেছে মানুষে।
ও কই পলাইছে? ও গাড়ির পিছে দৌড়েছে দুই দিন, গাড়ি বেড়াই লিয়ে গেছে, গাড়ির পিছে দৌড়েছে, কি বেটা বাইক যেও খাইলো না, বেটার বাইক গেছে যায় বেটারা খাইলো না, ও পলাইছে কোন যায়?
গাড়ি কোন মোড়া বেচছিলেন, কার কাছে?
তুমি কথা বলে মিললে দিতে না, তোমার কথা আমরা দিয়ে তোমারটা 20 টাকা দিবি পরে কথা
আগে দিয়ে দিচ্ছি আগে
আমার ভাই
গাড়ি
আপনি গরুর টাকাটা নগদ দিলে পরের দিন দিলেন না আমারে?
মশাই কামড়ায় কি করছে মাথাটা দেহ তো, দেহ তো মাথাটা কি করছে মশাই কামড়াইয়া। হ্যাঁ, যেটি খাইছ বাপের বাড়িতে দিয়ে এই মশারে, তো লাভটা কি হয়েছে?
ফল করছেন নাকি এটা কোন? গরুর টাকাটা নগদ দিছে না? নগদ নিয়ে গরুটা বেচছেন না?
হ্যাঁ, যেটি খাওয়াইছে এটি ওষুধ রেখে দিছে।
গরুটা নগদ নিয়ে বেচছেন না? তপনের টাকা দিয়ে দিছেন, আমার টাকা কো?
রাত্রে দিছি।
তপনের
শোনো মুন্না, তোমার আমি কইছি
ডিম ব্যাপারীরা
টাকা দিয়ে দেন নাই নগদ, তাই না?
তেল আনছো?
এত কথা না কই, তোমার 20 টাকা কথা কইছে না।
আরে রাহে না, আপনি তপনের টাকা দেন নাই? হ্যাঁ, তপনের টাকাটা নগদ এনে দিছিলেন?
হ্যাঁ,
দেখো কয়টি আছে তেলানি, ব্যাগটা দাও, এই জানো
এটা
কয়টি আছে।
সমিতির টাকা দেয় মানুষ 20 দিন পরে। আমি জানি ঋণ প্রস্তাব করলে 5-6 দিনের ভিতরে দিয়ে দেয়।
আর আঙ্গ যে ফেস লাগাইতাছে বুঝো না,
আমার তো 20 টাকা দিতে আছে আমারটা, আমি ডেলি সমিতি দিতেছি, ডেলি সমিতি দিতেছি, তোমার আমি উড়াই দিতে ডেলি সমিতি দিয়ে
30 টাকা আছে, 30 টাকা আমদানি তোমার আমদানি
এটা উড়াই দিতেছি আমি।
দোকানে হয় যাম তোমরা আমি
বুঝো না কোনটা তোমার দরকার যে আমি তাড়াতাড়ি দিয়ে দিতেছি উড়াইয়া,
দোকান খাই না এসে বড় খেলাম মাছ বুঝো।
20 তারিখে টাকা বাকি থাকবো আরো।
একটাও থাকবো না, তোমার টাকা দিয়ে ক্লিয়ার করে দিয়ে দিলাম এক নম্বর পরে হিসাব। তাহলে যে সমিতিতে দেয় তোমার
সমিতিতে দিব 50,000, আপনি কোন 2 লাখ। আপনি তো কথা কথায় ফল্ট করেন।
এই যে সাতটা তোমার দিতেছি ডেলি সমিতি তোড়াইয়া 50,000।
আমার কদিন ধরে কিন্তু কাম কাজ কোনো কিছু ভাল লাগতেছে না আপনার এই ঘুরানি দেখা, কারণ টেহা নগদ তাই না আপনি আমার দেন নাই মাংস টেহা।
তোমার কি ভালো লাগছে না? 20 তারিখ 20 তারিখ 20 তারিখ গেলে 20 তারিখ দিয়ে দিব তোমার, আমি 50
আপনার তো আবার এলাকা ছাড়ানোর ইয়ে আছে, রেকর্ড আছে।
কে।